আসসালামু আলাইকুম। এখন ৬টা ৩১ মিনিট। আমি আসছি হলো ৬টা ৩১ মিনিটে আমাদের temperature হলো ৩১.৫ ডিগ্রি সেলসিয়াস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ৩১.৫ ডিগ্রি সেলসিয়াস, আর টাইমও দেওয়া আছে ৬টা ৩১। তো আমি একটা জিনিস দেখবো যে temperature বাড়তে মানে ৭টায় কত temperature হয়, ৭:৩০টায় কত temperature হয়, সেটার জন্য আজকে সকাল সকাল আসছি। সূর্যের তাপ, এই যে সূর্য খুব সম্ভবত এদিক দিয়ে উঠবে, সূর্যের তাপ বৃদ্ধি পেতে কত ঘন্টা লাগে, আমাদের ৩৪ ডিগ্রি বা ৩৫ ডিগ্রি সেলসিয়াস হইতে কীরকম সময় লাগে, যার কারণে আমি একটা temperature মিটার আনছি। দেখবো, চলুন আজকে একসাথেই দেখবো যে কিভাবে আমাদের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আপনার বেলা ওঠার পরপরই কত ডিগ্রি থাকে এবং ধীরে ধীরে তা বেড়ে কত দাঁড়ায়। ইনশাল্লাহ ৩৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা আজকে এখানে অপেক্ষা করব।